আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই দেখো সৌদি আরবের মরুভূমি। আজকে আমরা যাচ্ছি একটা শহর যার নাম আলগাত। আমার শহর থেকে ওটা 45 কিলোমিটার দূরে। ওখানে সৌদি আরবের বড় বড় কৃষি খামারগুলো ওখানেই। আজকে যাব ওখানে। একটা ডাব্বা হ্যাঁ রাখে না,
ও নিচে ফেলে দিয়েছি, খালি ফেলবো নিচে ফেলা
লাগবে না আজকে, তুমি আমি না, সমস্যা নাই।
না, নিচে ফেলে না, ঝাড়ি ঝাড়িয়ে নেবো। আমার ফেলে তো নিচে ফেলে পা নিচে।
আচ্ছা ঠিক আছে, এই আছে পলিটিন। সৌদি আরবে মাইলকে মাইল জায়গা, কিন্তু শয়ে শয়ে মাইল জায়গা এক মরুভূমি, গাছপালা নাই, মানুষজন বসবাস করে না। হ্যাঁ, আর এখানে কিন্তু সরকারি অনুমতি ছাড়া কেউ কিছু করতে পারে না। এই যে মাজরা করছে, মাজরা, এই যে কিন্তু মরুভূমি হলে কি হবে, রাস্তা কিন্তু ইন্টারন্যাশনাল, এমন সুন্দর রাস্তা। তো আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আমার চ্যানেলটায় আজকে 4000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন সম্পূর্ণ মরুভূমি, একটা গাছ নাই, একটা ঘর বাড়িও নাই, রাস্তা কিন্তু খুব সুন্দর রাস্তা।
তবে এই হাইলক্সটা এই আগে যুগের, বুঝছো?
হ্যাঁ,
এই গাড়ি পুরান যুগের, নতুন যুগের না।
গাড়ির ইঞ্জিনটা মেয়ে আমরা বুঝছি, ইঞ্জিনটা মেয়ে আমার, কিন্তু গাড়ি কিছু কাজ করা ধরি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির ইঞ্জিনটা একের ইঞ্জিন, কিন্তু হ্যাঁ,
হ্যাঁ, দেখেছেন সাউন্ড কি? তেল মোবাইল পাল্টা ঠিক মতো কাজ মাজ করে যদি কাগজপাতি করি ঠিক মতো কি করা যায়, এই গাড়ি দিয়ে আল্লাহ দিলে ইনকাম করে খাতে হবে, তাই না?
আর হ্যাঁ, আর এই সময় লাগবে।
কিন্তু একটু সময় লাগে,
এই আমি সেটা তো বলছি, তুমি ধৈর্য ধরো, তুমি তো আইসে গরম ভাত খুঁজতেছো,
তো আমার টাকা তো
তুমি যেভাবে আসো এই সুখটা এবার কজন পায় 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 একটা এই। আর এই যে মুরগি ফার্ম, সৌদি আরবে তো মুরগি ফার্ম আছে, সব কিন্তু শহরের বাইরে, কারণ শহরের ভিতরে কোনো মুরগি ফার্ম দেবো না। শহর থেকে 20 কিলোমিটার দূরে যত মুরগি ফার্ম আছে, এরকম ফাঁকে ফাঁকে মুরগি ফার্ম।
কিরে মাজরা আপনি গিয়েছেন একদিন?
ওই এলাকায় গেছি, ওর মাজরা যাই নাই কখনো। আজকে আপনাদেরকে পাহাড় পর্বত সব দেখাবো। আজ দেখেন মাইলকে মাইল জায়গা মরুভূমি, আর পাহাড়ের উপরে রাস্তা, নিচে রাস্তা, এরকমের। এই যে আমরা এখন যাচ্ছি একদম নিচে। এই যে পাহাড়ের ফাঁকে ফাঁকে কিন্তু মাজরা, মুরগির ফার্ম। এই যে সামনে একটা বিশাল মাজরা আছে। তবে একবার ওই পাহাড়ে ওটার খুব মন চাইছিল, কিন্তু পাহাড়ে অনেক যাই যে যাওয়ারই পেই নাই। ওটা অনেক বড় পাহাড়।
কি ফ্যান ফ্যান সুন্দর সুন্দর মাজরাতে, মাজরায় যারা থাকে তারা পয়সা কামায়।
ওই মাজরাতে আমি কাজ করছি, ওই পাশের ওই সামনের ডায়।
এই যে এই পাহাড়টা কিন্তু অনেক উঁচু পাহাড়, হয়তো ক্যামেরায় আসে কিনা জানি না, তবে অনেক বড় পাহাড়। আর এগুলো সম্পূর্ণ মুরগির ফার্ম। আর এটা কিন্তু সরকার বন্ধ করে দিছে, কারণ রোডের পাশে পড়ছে সেই জন্য। এই দেশে কিন্তু সরকার যখন পারমিশন দেব আপনি সব করতে পারবেন, আবার সরকার না কইলে আপনি উঠে যাবেন, আপনার সম্পূর্ণ খরচ সরকার দিবে। এই জায়গায় যে মরুভূমি, একটা গাছ নাই, কিচ্ছু নাই। এই যে মাজরা কত সুন্দরভাবে সাজাইছে, গেট করে বিল্ডিং করে, এইভাবে কিন্তু সাজায় মাজরা। আর এই যে রাস্তাঘাট, আপনি দেখেন যে রাস্তা কত সুন্দর একদম।
আমাকে ঘুরান, আমাকে ঘুরান। তবে আমি আর একটা জিনিস বলে রাখি আপনারে, এ দেশে গাড়ি চালাতে হলেই পারে এগুলো খাওয়া কিন্তু খুবই একটা মজার ব্যাপার। এই গাড়ি চালানো আর এগুলো একটা খাওয়া, এগুলো আপনার জানা লাগে, কারণ আপনারা যারা বাংলাদেশে আছেন তারা হয়তো জানেন না, এগুলো কিন্তু খুব একটা মজারই ব্যাপার আছে, ঠিক আছে? ওকে।
এই জায়গাটা দেখেন কত সুন্দর ভিউ। হ্যাঁ, একটা গাছ, একটা বাড়িঘরও পাবেন না এখানে, শুধু যেখানে মাজরা আছে ওখানেই বাস গাছপালা আছে। আর এই পাহাড় কাইটা এই রাস্তাগুলো বানাইছে পাবলিকের সুবিধার জন্য। আর এই যে আলগাত বলি, এই আলগাত কিন্তু একটু লাইভটা শেয়ার দিবেন। আর সৌদি আরবে অনেকে আসতে পারে না, ভাগ্যে নাই, নসিবে নাই, আসতে পারেন না, তারাও দেখেন। এই যে দেখেন মরুভূমির পাহাড়, হ্যাঁ, এই পাহাড়ি এলাকায় কোনো ঘর বাড়ি নাই, গাছপালাও নাই। আর লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করবেন প্লিজ।
এই যে এখানে মনে হয় যে একদম গ্রাম, কিন্তু গ্রাম না, এটা একটা মাজরা। আর এই মাজরায়ও আমি এসে ই করছিলাম, ওই পানির লাইন টানছিলাম। এই যে দেখেন সম্পূর্ণ পাহাড় মরুভূমি।
এই জায়গায় একবার মাছ মারতে আসলে মনে হয় আপনার?
হ্যাঁ,
বসে দিয়ে মাছ মেরে নিয়েছিলাম।
আজ দেখবো পানি আছে কিনা। এখানে আমি আর ওই কারিগর মামুন মাছ ছাড়ছিলাম আইনা বালতি বইরা।
এই দেখেন কয়েকটা বাড়ি
এটাকে অনেকে বলে বুড়ির বাড়ি, ঠিক আছে? তো কি একটা জায়গার নাম, একটা জায়গার নাম আছে এখানে। এই যে দেখেন, এই একটা ছোট শহর, এই সম্পূর্ণ মাটির ঘর। কিন্তু এই 200 বছর আগে এখানে কারা বসবাস করতো? তখন তো রাস্তাঘাট ছিল না। এই যে সম্পূর্ণ মাটির ঘর, রাস্তাঘাট ছিল না, দোকানপাট ছিল না। তখন তারা কিন্তু উট এবং ঘোড়া এবং গাধা, এই তিনটে দিয়েই যানবাহন ছিল। হ্যাঁ,
এই দেখেন, এই কটাই বাড়ি।
এখানে 15 থেকে 20টা বাড়ি আছে। তার জন্য এই মসজিদ, তার জন্য মেডিকেল আছে, তার জন্য মাদ্রাসা আছে, ঠিক আছে? এই 15-20টা বাড়ির জন্য। আবার এই পাশে সম্পূর্ণ মরুভূমি। এই পানি হলো এখানে উপরে, ওই ঠালায় পানি। এই পানি তো আছে তো,
ওই পানি নিয়ে দাদা আল্লাহ পানি
মেলা পানি আছে, ঠিক আছে?
আসার সময় দেখ।
হ্যাঁ, আসার সময় এই যে দেখেন কি সুন্দর পাহাড় কাইটা রাস্তা বানাইছে। আর এখানে একটা পুষ্কুনি আছে, মাছ আছে এখানে, বিশাল বিশাল তেলাপিয়া মাছ আছে। এই যে পানি দেখা যায়, এই যে পানি দেখেন, আমরা আসার সময় দেখাবো কমপ্লিট। চলো বন্ধু ঘুরে আসি আলগাত। এই আলগাত যাইতে কিন্তু সম্পূর্ণ পাহাড়ি এলাকা, আর সম্পূর্ণই পাহাড়। এই দেখতেই আছেন আপনারা, আমার সামনে এবং পিছে সম্পূর্ণ পাহাড়। আর এই পাহাড়ের ফাঁকে ফাঁকে কিন্তু রাস্তা বানাইছে।
আসলে সৌদি আরবে আপনার শান্তির জায়গা। সৌদি আরবে যদি আপনি লাইন মতন পড়েন তা আপনি সুখী। হ্যাঁ, এই দেখেন আমরা যে ঘুরতে বাইরেছি, আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহ অনেক ভালো রাখছে আমাদেরকে। অনেকে তো এইসব রাস্তা চোখেও দেখে না, কারণ ওই কোম্পানিতে আসে আর কোম্পানি থাকতে হয়। তোমার কিন্তু এই পাহাড়েও কিন্তু মোবাইল টাওয়ার আছে। এই দেখেন মোবাইল টাওয়ার, কত বড় পাহাড়ের উপরে মোবাইল টাওয়ারটা বসাইছে। এই যে এখানে আর একটা শহর আছে, মানে একটা শহরের ভিতরে আর একটা শহরের কোনো কালেকশন নাই।
এই যে এই জায়গায় আমি নিয়ে আসলাম, এই জায়গায় একটা মাদ্রাসা।
হ্যাঁ, এই যে সেই মাটির ঘর কিন্তু এখনো আছে, 200 বছর পুরনো যে মাটির ঘর, সেই মাটির ঘর কিন্তু এখনো আছে। আর এখানে কিন্তু লোকজন বসবাস করেন। এখানে কিন্তু কোনো ভালো কোনো বিল্ডিং টিল্ডিং নাই, কারণ এখানে একদম যারা মনে করেন শহরে জমি কিনতে পারে নাই তারাই এখনো বসবাস করে।
এখানে একটা মাদ্রাসা আছে, বুঝছেন?
ওই সাইডে মাদ্রাসাটা
নাই ভিতরে এখানে
এখানে ওই সাইডে, ওই সাইডে
আর এই যে ধরে এখানে সব ঘর বাড়ি করে ফেলা দেখছি।
পেট্রোল পাম্পের সামনে। দেখেন এখানেও কিন্তু পেট্রোল পাম্প আছে। কয়েকটা বাড়ির জন্য পেট্রোল পাম্প, মাদ্রাসা, হ্যাঁ, তারপরে মেডিকেল। দেখেন কয়টা বাড়ি, দেখেন আপনারা দেখেন কয়টা বাড়ি, মনে হয় 15-20টা বাড়ি হবে না, সোজা সোজা।
কারণ কোন সোজা কোন যাবো
হ্যাঁ, তো যাও না, সোজা যাও না, রাস্তা তোমার সোজা। এই দেখেন, এই জন্য মাদ্রাসা, মেডিকেল, হ্যাঁ, সব কিন্তু সরকার কইরা দিছে। ওইটা মাদ্রাসা, ওই দেখুন এখান দিয়ে যাবা। এর সামনে একটা শহর আছে, এখানে একটা মাদ্রাসা আছে, ঠিক আছে। এই যে কয়েকটা বাড়ির জন্য, এই কয়েকটা বাড়ির জন্য এই দেখেন বিশাল মাদ্রাসা করে করছে। হ্যাঁ, দেখেন কয়টা বাড়ি, মনে হয় 15-20টা বাড়ি হবে করে সন্দেহ। তা এই হলো,
ঢুকবো এখান এখান ঢুকে যাবো, দোকান কোথায় মিলল?
হ্যাঁ, পেট্রোল পাম্প তো কি দেরি আছে, সোজা এটা পেট্রোল পাম্প।
এই আমরা এখন একদম অরিজিনাল যে মরুভূমি, সেই মরুভূমিতে প্রবেশ করলাম। এই দুই পাশে কিন্তু আর কোনো বাড়িঘর, গাছপালা কিছুই নাই, মানে কোনো বসতি আর নাই, একদম খাঁটি মরুভূমি। এখন দেখাবো। এই যে আমার ক্যামেরা দেখেন আপনারা, যতদূর আমার ক্যামেরা যায় কোনো বসতি নাই। দেখেন যে সৌদি আরবে কত মাইলকে মাইল জমিন, কোনো বসতি নাই, কিন্তু রাস্তাঘাট ঠিকই আছে।
এই।